আমি তোমাকে একটা ছবি পাঠাবো আই উইল সেন ইউ এ পিকচার তুমি কি সত্যি কথা বলছো আর ইউ টেলিং এ টুট সে প্রতিদিন লিখে হি রাইটস এভরিডে আমি তোমাকে মিস করি আই মিস ইউ তুমি কি আজকাল ব্যস্ত আর ইউ বিজি দিস ডেস সে আমার উপর রাগ করছে হি ইজ এনার্জ এট মি আমি বাসায় পৌঁছে গেছি আই হ্যাভ ইস হার্ট হোম তুমি কি আমার জন্য অপেক্ষা করছো আর ইউ ওয়েটিং ফর মি সে ইংরেজি কথা বলতে পারে হি ক্যান স্পিক ইংলিশ আমি তোমার উত্তর করছি আই এম লুকিং ফর ইউর আনসার তুমি কি আমাকে ক্ষমা করবে উইল ইউ ফর গিভ মি সে আমাদের সাহায্য করতে চায় হি ওয়ান্ট টু হেল্প আস আমি তোমার সঙ্গে ছবি তুলতে চাই আই ওয়ান্ট টু টেক এ ফোটো উইথ ইউ তুমি কি আমাকে ভুল বুঝছো ডিড ইউ মিস আন্ডারস্ট্যান্ড মি সে সব সময় সত্য বলে হি অলওয়েজ টেলস দ্য ট্রুথ আমি একটি বই পড়ে শেষ করেছি আই ফিনিশ এড রিডিং এ বুক তুমি কি আগামীকাল স্কুলে যাবে উইল ইউ গো টু স্কুল টুমোরো সে খুব সুন্দর ছবি আঁকে হি ডটস বিউটিফুল আমি কিছু সময় চাই আই নিড সাম টাইম তুমি কি আজ ভালো আছো আর ইউ ফিলিং গুড টুডে সে আমার নাম জানে আই নাও হি নাও মাই নেম আমি ক্লাসে গিয়েছিলাম আই ওয়ান্ট টু ক্লাস তুমি কি গান শুনতে পছন্দ করো ডু ইউ লাইক সে আমাকে উপহার দিয়েছে হি গিভ মি এ গিফট আমি তোমার সাহায্য নিতে চাই আই ওয়েন্ট টু টেক ইউর হেল্প তুমি কি আজ দেরি করেছ আর ইউ লেট টুডে সে হি হ্যাড গন টু স্কুল আমি তোমাকে কিছু প্রশ্ন করবো আই উইল আস ইউ সাম করসেন তুমি কি জানো আমি কে ডু ইউ নাও হু আই এম সে আজ সকালে খুব হাসছিল হি ওয়াজ এ লাফিং In lacking এ লট of this morning. আমি তাকে প্রতিদিন দেখি আই সি হিম এভরি ডে তুমি কি বাদ খেয়েছ ডিড ইউ ইট রাইস সে সব সময় আমার পাশে থাকে হি অলওয়েজ স্টে বাই উইথ সাইড মাই সাইড আমি তোমার জন্য কিছু আনছি আই বট সামথিং ফর ইউ তুমি কি আবার আসবে উইল ইউ কাম এগেই সে আমার জন্য অপেক্ষা করছিল হি ওয়াজ ওয়াইটিং ফর মি আমি আজ নতুন কিছু শিখছি আই লার্ন সামথিং নিউ টুডে তুমি কি আমাকে বুঝো ডু ইউ আন্ডারস্ট্যান্ড মি সে খুব দ্রুত লিখে হি রাইডস ভেরি ফাস্ট আমি এখন বিশ্রাম নিচ্ছি আই অ্যাম রেস্টিং না তুমি কি আমার বন্ধু হতে চাও ডু ইউ সে খুব চুপচাপ থাকে হি ভেরি কোয়াইট আমি সবার আগে এসেছি আই কাম ফার্স্ট আমি তুমি কি আমাকে বিশ্বাস করো ডু ইউ ট্রাস্ট হিম সে আজ আমাদের বাসায় এসেছিল হি কাম টু আওয়ার হাউস টুডে আমি সব কাজ শেষ করেছি আই হ্যাভ অল দ্য ওয়ার্ক তুমি কি তাকে চিঠি লিখেছো ডিড ইউ রাইট হিম এ লেটার সে আমার মোবাইল দেখছে হি সে মাই ফোন আমি স্কুলে সবার সাথে মিশি আই গেট অ্যালং উইথ এভরি ওয়ান ইউ অ্যাট স্কুল তুমি কি আজ নাস্তা করছো ডিড ইউ হ্যাভ ব্রেকফাস্ট টুডে